হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি একটা জিনিস। হাই বন্ধুরা, আমি একটা জিনিস বানাতে চলেছি। তো সেটা এখন পুরোটাই বলবো না যে আমি অ্যাকচুয়ালি কী বানাচ্ছি, কারণ এটা তৈরি করতে গেলে আরও দুইটা পার্টের দরকার আছে। তো সেই দুইটা পার্ট কমপ্লিট করে আমি পুরো ভিডিওটা একসাথে আপনাদের শেয়ার করব। তো এটা আমি অসম্পূর্ণই শেয়ার করছি। হাই বন্ধুরা, আমি একটা জিনিস বানাতে চলেছি। তো সেটা এখন পুরোটাই বলবো না যে আমি অ্যাকচুয়ালি কী বানাচ্ছি, কারণ এটা তৈরি করতে গেলে আরও দুইটা পার্টের দরকার আছে। তো সেই দুইটা পার্ট কমপ্লিট করে আমি পুরো ভিডিওটা একসাথে আপনাদের শেয়ার করব। তো এটা আমি অসম্পূর্ণই শেয়ার করছি। সেটা কি জিনিস আমি এখন বলবো না, কারণ সাসপেন্স আছে। কারণ যেটা বানাচ্ছি সেটা তৈরি করতে গেলে আরও দুইটা বানিয়ে কমপ্লিট করতে হবে, তাই আমি এখন বলছি না পুরো জিনিসটা কি বানাবো। তো ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, দেখে যদি মনে হয় যে আমি অ্যাকচুয়ালি কী বানাচ্ছি। তো মশলাটাতে জল অনেক বেশি দেওয়া হয়ে গেছে, তাই চারপাশ দিকে জল বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো মশলাটাতে জল অনেক বেশি দেওয়া হয়ে গেছে, তাই চারপাশ দিকে জল বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি, বানাতে চেষ্টা করছি। তো লাস্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখি কে কতটা বলতে পারে যে আমি অ্যাকচুয়ালি কী বানাতে যাচ্ছি। মিস্ত্রি ড্রেস হয়ে গেল চেঞ্জ। তো এখন আমি রেডি করার চেষ্টা করছি। প্রথমে আমি ওই ঝুড়িটাতে রেডি করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওটা অনেক ছোট হয়ে যাচ্ছে, তাই এই গামলাটা আমার ঠিক মনে হলো। তো এটার মাঝখানে দিয়ে দিব আমি বালতিটা। বালতিটা দেওয়ার পরে এই সিমেন্টযুক্ত মশলাটা আমি এর সাইড দিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা, যদি কারো মনে হয় যে আমি অ্যাকচুয়ালি কী বানাচ্ছি, তো পুরো ভিডিওটা আগে দেখবেন, দেখে যদি মনে হয় যে আমি অ্যাকচুয়ালি কী বানানোর চেষ্টা করছি বা কী বানাচ্ছি।